আপনার ইমামতি রাখেন অথবা আপনি আপনার রাজনৈতিক দলে যোগদান করে আপনি কার্যক্রম চালান। এটা কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন, বিশেষ করে গ্রামগঞ্জে। এবং প্রায় দেখা যাচ্ছে যে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় ইমাম সাহেব বক্তব্য দিতে গিয়ে কোন একটা, এটা যে শুধু জামাতে ইসলামীর পক্ষেই হচ্ছে আমি সেটা বুঝাচ্ছি না, এক্সকিউজ মি, অন্য আরো দলগুলোর ক্ষেত্রে হচ্ছে।
হুম,
কারণ একটি মসজিদে আপনার মহল্লার, আপনার পাড়ার, আপনার এলাকার সব শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক দর্শনে বিশ্বাসী মানুষ কিন্তু ওই জায়গায় নামাজ পড়তে যায়।
হুম।
আপনি যখন খুতবা দিবেন সেখানে আপনার ইসলামী মূল্যবোধ এবং ইসলামী অনুশাসনগুলো এবং ইসলামের ইতিহাস সম্পর্কে আপনি এবং ইসলামী অনুশাসন সম্পর্কে আপনি মানুষকে হেদায়েত দানের জন্য আপনি কথা বলবেন। কিন্তু ওই জায়গায় আপনি যদি রাজনৈতিক দলের নাম উল্লেখ করেন, সরাসরি কোনো দলের পক্ষে ক্যাম্পিংয়ে চলে যান, এটা অবশ্যই আপনার জুমার খুতবার পরিবেশ, এটার গাম্ভীর্যতাকে নষ্ট করবে। আমি আমি অনুরোধ করছি আপনার চ্যানেলের মাধ্যমে, এই খবরগুলো আমাদের কাছে এখন প্রায়ই আসতেছে। আমি পার্টিকুলারলি এই ব্যাপারে জামায়াত ইসলামীকে আর একটু সতর্কতা অনুরোধ করবো। তারা বারবার বার্গেনিং করেন যে মসজিদে সিরাতুন নবী করবেন, এটা করবেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি যখন আপনার কোনো দলের ব্যানার টাঙ্গিয়ে, আপনার দলের নাম টাঙ্গিয়ে আপনি মসজিদের ভিতর যখন এই সভাগুলো করতে যাবেন, আননেসেসারিলি আপনি সামাজিক অশান্তি সৃষ্টি করবেন।
জামান ভাই, মসজিদের মসজিদের ভিতর কিন্তু ব্যানার, মসজিদের ভিতর ব্যানার টাঙিয়ে যে জামাতেই প্রোগ্রাম করে তা কিন্তু নয়, বিএনপিরও কিন্তু এরকম অনেক প্রোগ্রাম হয় যে যেখানে মসজিদের পেছনে ব্যানার টাঙানো হয়, খালেদা জিয়ার ছবি থাকেন, তারেক রহমানের ছবি থাকেন।
না আমি আমি না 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 আমি আমি শেষ বুঝতেছি বুঝতেছি আমি বিএনপি কেও আমি বিএনপি কেও সুস্পষ্টভাবে বলছি, আমি বিএনপি কেও সুস্পষ্টভাবে বলছি, কোন বিএনপির দলীয় ব্যানার নিয়ে মসজিদের ভিতরে আমি মনে করি সকল দল, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামিলীগ, সকল দলকে মসজিদের ভিতর কোনো রাজনৈতিক ব্যানার টানিয়ে সভা সমাবেশ না করার জন্য আমি অনুরোধ করছি। এটা আওয়ামিলীগ করতো আমরা আগে দেখতাম, যার কারণেই আজকে এই অবস্থা হয়েছে। কারণ সামাজিক শান্তিটা যদি বিনষ্ট হয় একবার, এটা আবার রিস্টোর করাটা কিন্তু বেশ টাফ হয়ে যাবে। কাজে আমি বিনীত অনুরোধ করব দায়িত্বশীল হতে সকল দলকে। আমি বলছি, I am not only asking about Jamaat Islami, I am saying about B N P, Jamaat, Jatiya Party, Communist Party, JASAD, BASAS, all political parties I am requesting. যাই হোক, এটা গেল একটা প্রশ্ন। দ্বিতীয়, আপনার যেটা বলছেন যে আওয়ামী লীগের ফিরে আসা এবং তাদের আন্দোলন বা অনলাইন আন্দোলনের কথা যেটা বলছেন, দেখুন শেখ হাসিনার পালিয়ে যাবার পরে নিঃসন্দেহে তার অপরাধ সম্পর্কে আমি আর নতুন করে বলতে চাচ্ছি না, তার অপরাধ পাহাড় সম। তিনি সতেরো বছর দেশটাকে যে ড্রব্যাকস এবং পলিটিক্সের ক্ষেত্রে যে ব্যারিয়ারগুলো রেখে দিয়েছেন, এখান থেকে ওভারকাম করতে হলে আমাদেরকে অবশ্যই অনেকগুলা পথ পাড়িতে হবে। মানুষের ক্ষোভ জমা হয়েছে দীর্ঘদিনে, সতেরো বছর থেকে, বিশেষ করে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, বাড়িঘরে ঘুমাতে পারেনি, বাড়িঘর পুড়িয়ে ফেলা হয়েছে, বাড়িতে থাকতে পারেনি, এমনকি বিএনপির মহাসচিবের বিরুদ্ধেই ছিল একশো ছয়টি না কতটি মামলা। কাজেই এই ধরনের পরিস্থিতি যে আওয়ামিলীগ রেখেছে তাদের উপর মানুষের ক্ষোভ থাকবে, এটি খুব স্বাভাবিক।
কিন্তু ক্ষোভ থাকার অর্থ এই নয় আমি আপনাকে ঘৃণা করি, এর অর্থ এই নয় আপনাকে ঘৃণা করার সাথে সাথে আমি আর একটি অপরাধ করে আমার ঘৃণার প্রকাশটা দেখাবো। আমাকে আইনি প্রক্রিয়ায় যেতে হবে।
হুম।
আমরা দেখেছি যে তাদের পালিয়ে যাবার পর অনেক জায়গায়, এটা অস্বীকার করা যাবে না, কথা যদি আমরা নিরপেক্ষভাবে বলি, অনেক জায়গায় আইন বহির্ভূতভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে, যেটা তারা করেছে।
হুম।
আমি আবারও বলছি, তারা করেছে সতেরো বছর। এই মানুষের ক্ষোভ থেকে মানুষ এই কাজটা করেছে। যদিও আপনি যদি সমাজে দীর্ঘমেয়াদে একটি সমাজে আপনি শান্তি শৃঙ্খলা রিস্টোর করতে হয়, গণতান্ত্রিক ব্যবস্থাকে বা গণতান্ত্রিক মূল্যবোধগুলোকে আপনি যদি ওভারঅল সমাজে এস্টাবলিশ করতে হয়, আপনাকে মনে রাখতে হবে যে আইনি প্রক্রিয়াই তার সমাধান হওয়া উচিত।
আচ্ছা, জামাল ভাই, জামাল ভাই, আমি এ- এখানে একটা প্রশ্ন একটু করি আপনাকে, বেশি দিন নয়, বা গত দুই দিনের তেরোই নভেম্বর বা এগারো বারো নভেম্বর থেকে এখন পর্যন্ত দেশে যেই কয়েকটা ঘটনা ঘটেছে আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে, বিশেষ করে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়া, আহ তারপর বিভিন্ন জায়গায় আহ, হামলা করা, ভাঙচুর করা, এত কিছুর পরেও কি আপনার মনে হয় যে আওয়ামী লীগ আসলে শান্তিপূর্ণ পরিবেশটা চায় দেশে?
হ্যাঁ,
এবং তাদের উপর যে নির্যাতন হচ্ছে, নির্যাতনটা অবশ্যই কাম্য নয়, কিন্তু তারপরেও কি আপনার মনে হয় যে তাদেরকে যতটুকু ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে এতটুকু ছাড় দেওয়াটা উচিত হবে?
না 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 আচ্ছা, না, এই যে বাসের যে আগুনটা, এই বাসের যে আগুনটা দেওয়া হচ্ছে বা ককটেল মারা হচ্ছে বা ইয়ে করা হচ্ছে, এখন এগুলাকে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা দেখতাম আগের সরকারের সময় তারা দোষারোপ করে দিত, হুট করেই বিএনপি জামাতের উপর দিয়ে দিত দোষটা। এখন কেন এই সরকার এদেরকে গ্রেপ্তার করতে পারতেছে না? আপনি খেয়াল করুন, তার মানে আপনি যদি যারা আগুন দিচ্ছে, আগুন সন্ত্রাস করছে, বাস পোড়াচ্ছে, আপনি যদি আবার তাকে প্রতিহত করতে চান, আরেকটা বাস পড়বে। তাহলে আপনার এই বাস পোড়া বন্ধ করার দায়িত্বটা কার? পুলিশ। এবং এখন যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মিলিটারি মাঠে আছে, তাদেরও সেই দায়িত্ব। বাট এই এট the first instance আমি মনে করি পুলিশকেই সেই অপরাধীকে খুঁজে বাইর করতে হবে। এটা কি খুব কঠিন কাজ, নাকি প্রশাসনের ভিতরে কিছু গাপটি মেরে থাকা লোক এটাকে করতে দিচ্ছে না, যাতে বিষয়টা জিইয়ে রাখে এবং রাজনৈতিক ফায়দাগুলো নেয়, নির্বাচনের পরিবেশ নেই বলে এক ধরনের পরিস্থিতি বা দুয়াশা তুলতে পারে। কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? তারা প্রথমত আপনি খেয়াল করুন, মাঠে আসতে পারতেছে না, কোথাও থেকে এসে জটিকা মিছিল করতেছে, জয় বাংলা বলে জয় বলতেছে এক জায়গায়, আর বাংলা বলতেছে আরো এক কিলোমিটার পরে গিয়ে, তাই না?
হুম।
তাইলে এই এই লোকগুলাকে আপনি খুঁজে বাইর করতে পারতেছেন না কেন পুলিশ দিয়ে? এবং পুলিশ যেহেতু বারবার সাংবাদিকরাও প্রশ্ন করেছে পুলিশের আইজিপি সহ অনেককে, যে যেহেতু বলতেছে আওয়ামী লীগ আসবে, আপনাদের প্রস্তুতি কি? তারা বলেন না, ওইটা গুজব। কিন্তু গুজব বলে তারা তো ঠিকই এসেছে, বিভিন্ন জায়গায় জটিকা মিছিল করেছে, বিশৃঙ্খলা করেছে। তার মানে এটা হচ্ছে আপনার, আপনি শুনেন, তারা যদি অপরাধ করে, ভাই আমি এই জিনিসটা বলতে বলতে আমি আমি মুখে ব্যথা হয়ে গেছে, কেউ যদি অপরাধ করে, অপরাধীকে প্রতিহত করার দায়িত্ব আমার নয়, আপনার নয়, দেশের ল এনফোর্সমেন্ট এজেন্সির।
যখনই আমি আপনি প্রতিরোধ করতে যাব, আরেকটা সংঘাত হবে। এই জিনিসটাই আমাদেরকে বুঝতে হবে। তার মানে পুলিশ এখনো এখনো আমার অপিনিয়ন হচ্ছে তারা পুরোপুরিভাবে ফাংশনেবল নয়। এটা এটা গেলে একটা কথা।
না, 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 ভাই, তা- তাহলে তাহলে মানে আপনার বক্তব্য অনুযায়ী যদি কেউ কোনো ধরনের অকারেন্স করতেছে, অপরাধ করতেছে, তখন সাধারণ পাবলিক কি শুধু দাঁড়িয়ে দেখবে, কোনো প্রতিবাদ করবে না?
দ্বিতীয়ত, হ্যাঁ, না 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 এই এই যে দেখেন, আমরা ব্যাপার হচ্ছে কি, আমরা যে সমাজে বড় হয়েছি আমাদের কনসেপ্টটাই হয়ে গেছে এরকম। মনে করুন আমি এই এইখানের কথা ধরি, যখন আপনি দেখছেন কোনো অপরাধী, আপনি ইনস্ট্যান্টলি আমরা ট্রিপল নাইনে ফোন করি বা একটু নিরাপদে থাকে, যদি দেখি যে বিশৃঙ্খলা, দশ থেকে পনেরো মিনিট লাগে এই সকল কেসে, পনেরো মিনিট লাগে না সাধারণত, সাত থেকে আট মিনিটের মধ্যে পুলিশ চলে আসে, এসকর্ট দিয়ে ফেলে চারিদিকে, তাই না? এখন আপনি যখন দেখছেন, ধরেন আপনি, হ্যাঁ আপনি এটা করতে পারেন, যদি আপনি সেফ মনে করেন কেউ আগুন দিচ্ছে আপনি দেখছেন, খেয়াল করুন আপনি কেউ আগুন দিচ্ছে আপনি দেখছেন, আপনি যদি সেফ মনে করেন আপনি নিজেকে, বা তার কাছে কোনো আর্মস নেই, অস্ত্র নেই, আপনি তাকে আটকাতে পারেন, আটকিয়ে আপনি পুলিশে খবর দিতে পারেন, পুলিশ এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে কোর্টে নিয়ে যাবে।
হুম।
কিন্তু যখনই আপনি তাকে পিটাতে যাবেন, আপনি আরেকটা অন্যায় করতেছেন, আপনি খেয়াল করুন, তখনই মব ভায়োলেন্স গুলো শুরু হবে। সেও প্রতিরোধ করবে, আপনিও প্রতিরোধ করতে চাইবেন।
হুম।
তার মানে আপনি তো দেখা যাচ্ছে যে আলটিমেটলি সন্ত্রাস এবং অপরাধ সমাজ থেকে দূর হোক, এইটা না করে এটাকে আরো বরং প্রমোট করতেছেন। আমি সেটাই বোঝাতে চাচ্ছি। তারপরে আসি আপনার আওয়ামী লীগের তো উপর অবশ্যই তারা যে অন্যায় করেছে তা সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না।
হুম।
সতেরো বছর মানুষের বাড়িঘর পুড়িয়েছে, জেলে দিয়েছে, বিনা বিচারে মানুষকে ফাঁসি পর্যন্ত দিয়েছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে অনেককে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, আয়নাঘর করেছে, সেটা তো অনেক লম্বা তাদের সেই অপরাধের ইতিহাস। কিন্তু এখন তারা যে যেহেতু তারা সরকারি নির্বাহী আদেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, সেই নির্বাহী আদেশে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা যায় কিনা সেটা হচ্ছে আরেক বিতর্ক, আমি ওই বিতর্কে যাচ্ছি না এখানে।
জি।
যেহেতু নিষিদ্ধ আছে তার মানে হচ্ছে তারা তাদের কার্যক্রম দেখাতে পারবে না আনটিল এন্ড আনলেস সরকার সিদ্ধান্ত নেবে যে না, ইয়েস, তোমরা এখন আবার রাজনীতি করতে পারো। তার মানে হচ্ছে তারা এখন যদি প্রকাশ্যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালায়, আপনি খেয়াল করবেন সেটা হচ্ছে আইন বিরোধী। Police has right to take the action against them, that's very clear. এখন আমি দেখলাম এই গত পরশুদিন পুলিশের আইজিপি বলছেন, পুলিশের আইজিপি বলছেন, পুলিশের আইজিপি না, ঢাকা মহানগরের পুলিশের প্রধান বোধহয় বলছেন যে যাদেরকে অগ্নিসন্ত্রাসে দেখবেন দেখা মাত্র গুলি করে দেবেন।
জি, সংযুক্ত করতে হবে। হুম। বিএনপি বিএনপি কমিশনার বলেছেন।
ভাই, তাহলে শেখ হাসিনার সাথে আমার পার্থক্য থাকলো কোথায়? শেখ হাসিনা তো এই কথাই বলছিল, আগুন দিতে আসলে আগুন দিয়ে আপনারা উল্টো আগুনে পুড়ে দেবেন, গুলি করে মারবেন, পুলিশকে বলেছিল। এখনকার পুলিশও যদি এই কথা বলে এবং পুলিশ বলছে কি এটা আইনে আছে, তাইলে এখন আপনি যদি বলেন এইটা আইনে আছে, তাহলে শেখ হাসিনা বলবে তাহলে আমার সময়ও তো ওইটা ওই আইনেই তো ছিল, আইন তো পরিবর্তন হয়নি।
কাজেই এই অফিসারদেরকেও আমি মনে করি আরো দায়িত্বশীল হয়ে কথা বলতে হবে এবং পুলিশকে দিন শেষে আমি আবার এটা গুরুত্ব দেব, নির্বাচন শুধু যে নির্বাচনের জন্যই তা নয়, ওভারঅল জনজীবনে স্বস্তি দেওয়ার জন্য পুলিশকে আরো বেশি অ্যাক্টিভ হতে হবে। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ ফোর্স নিয়োগ দেওয়া যেতে পারে এবং তাদেরকে আমি তো মনে করি এতদিনে নিয়োগ দিলে এক বছর ট্রেন্ড হয়ে যেত অ্যাটলিস্ট বিশ ত্রিশ হাজার বা পঞ্চাশ হাজার পুলিশ। কেন সরকার এগুলা করতেছে না? যাই হোক, আমি বটম লাইন টানবো এই কথা, কারো ফিরে আসা না আসার চেয়ে বড় কথা হচ্ছে আমাকে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরত যেতে হবে। আর গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরত গিয়ে আওয়ামী লীগের প্রত্যেক অপরাধীর বিচার নিশ্চিত করতে হবে। At the same time Awami লীগের বিচার নিশ্চিত করার অর্থ এই নয় যে আমরা সকলে বাকি সবাই দোয়া তুলসী পাতা হয়ে গেছেন, না, এখানেও যারা অপরাধী যদি থাকেন, অন্যায় করেন, অন্যায়ভাবে কারো কিছু ধ্বংস করেন, সম্পত্তি ধ্বংস করেন, বাড়িঘর পুড়িয়ে দেন, জায়গা জমি দখল করেন, চাঁদাবাজি করেন, অবশ্যই তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।
G.
আর প্রধান কাজটা হচ্ছে পুলিশকে অ্যাক্টিভ করতে হবে। আর নির্বাচনের কথা আমি ওই আলোচনায় এখন যাচ্ছি না, কারণ যেহেতু যেহেতু বিশ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে একটা রায় আছে, এরপরে যদি বিশ নভেম্বরের পরে আপনি ডাকেন আমাকে তাহলে আমি আমি কথা বলবো।
জি। ধন্যবাদ জামান ভাই, একটু শেষ করতে হবে।
খালি ওই অংশে আমি আপনার ওই আলোচনায় যেতে চাচ্ছি না এখন আর।
জি, জি। জি।
ধন্যবাদ।